আরে অ্যাকশন না, নারায়ে তাকবীর। জোরে নারায়ে তাকবীর। আরো আওয়াজ হবে, লক্ষাধিক মানুষ এখানে। আরো আওয়াজে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ফান্দাউক দরবার শরীফ। এইভাবে তাকবীর দিলে না বোঝা যায় যে বেড়াইতে আছে এখানে। একটা কথা বলতে চাই, মাজারে কেন যায়, মাজারে কেন যাব, এই প্রশ্নটা অনেকে হয়তো করেন। আপনারা জানেন, সাহাবাই কারাম যখন কঠিন মুসিবতে পড়তেন তখন রসুল পাকের রওজা মোবারকে যাইতেন। আপনারা সালাফদের জিন্দেগি তালাশ করে দেখেন, সালাফরা যখন কোনো মুসিবতে পড়তেন, সমস্যার সম্মুখীন হতেন, ওনারা আল্লাহর ওলিদের মাজারে যাইতেন। আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করতে এসেছিলেন ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি। তিনি সেখানে নামাজ আদায় করেছেন। তিনি বলেন, সাল্লাইতু রাকাতান ওয়া সাআলতুল্লাহ ইনদা কবরিহি। আমি ইমাম আবু হানিফার মাজারের পাশে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করতাম, করলে আমার দোয়া কবুল হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। ইরাকের বাগদাদ নগরীতে একজন আল্লাহর ওলির মাজার আছে, আওলাদে রাসূল হযরত মুসা কাযিম রহমাতুল্লাহ আলাইহি। ওনার বংশধর হলো ফান্দাউকের আওলাদে ওলি যারা, ওনারা ইমাম হুসাইনের বংশধর, মা ফাতেমার বংশধর। মা ফাতেমার বংশধর, ইমাম হুসাইনের বংশধর হলো হযরত মুসা কাযিম রহমাতুল্লাহ আলাইহি। তেনার মাজার হলো দজলা নদীর কিনারে ইরাকের রাজধানী বাগদাদ নগরীতে, ইমাম আজম আবু হানিফার মাজারের অপোজিটে নদীর ওই পারে হলো ইমাম মুসা কাযিম রহমাতুল্লাহ আলাইহির মাজার। ইমাম শাফিঈ বলেন, আমি যতবার সেই মাজারের কাছে দাঁড়িয়ে দোয়া করেছি ততবার সেই দোয়া আমার আল্লাহ কবুল করেছে। সুবহানাল্লাহ বলেন। হাফিজুল হাদিস ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, তিনি যখনই কোনো প্রবলেমে পড়তেন তখনই আল্লাহর ওলির মাজারে যাইতেন। সেখানে হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির মাজার রয়েছে, হযরতে সিররি সাকতি রহমাতুল্লাহ আলাইহির মাজার রয়েছে, ওখানে ওনারা যাইতেন। ইমাম বুখারীর মাজারও তৎকালীন মুসলমানরা যাইতেন। কেমন দামি মাজার, সেই মাজারের ধুলাবালি থেকে মেশকো আম্বরের ঘ্রাণ বের হতো, 40 মাইল পর্যন্ত সেই সুগন্ধি ছড়ায় যাইত। সেই মাজার ছিল মুসলমানদের সেই আদিকাল থেকে একটা পছন্দের জায়গা। ইমাম জাহাবি তার সিয়ারু আলামিন নুবালা এবং তারিখুল ইসলামে লেখেন, আর দুআ মুস্তাজাবুন ইনদা কুবুরিল আম্বিয়া ওয়াল আউলিয়া ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। নবীগণ, সিদ্দিকগণ, শুহাদায়ে কেরাম, সালিহিন, তিনাদের কবরের কাছে দোয়া করলে সেই দোয়াটা নিশ্চিত আমার আল্লাহর দরবারে কবুল হয়। সুবহানাল্লাহ বলেন।
ইমাম যাহাবী, ইমাম আব্দুল ওয়াহাব শাহরানি, ওনারা ওনাদের কিতাবের মধ্যে এটা লিখে গেছেন। আর আমাদের এই জমানায় যারা আমাদের কথায় কথায় মাজার পূজারি বলে, মাজার পূজারি বলে, আর তারা মাজার ভাঙতে চায়, আপনারা সত্য করে বলেন, আমরা কি মাজার পূজা করি না জিয়ারত করি? জোরে বলেন, কি করি? জিয়ারত করি। সেখানে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করি। দেওয়ার মালিক আল্লাহ। দেওয়ার মালিক কে? আল্লাহ। এই ফান্দাউক দরবারে কোনো মাজারের সেজদা নাই, আছে নাকি? মাজারের সেজদা আছে না? এখানে ভণ্ডামির কোনো জায়গা। আমি আমার জীবনে বহু ভণ্ডদেরকে চেষ্টা করেছি আহলে সুন্নাহ ওয়াল জামাত বোঝানোর জন্য। অনেকে আল্লাহ পাকের দয়ায় বুঝেছে, কিন্তু বুঝলেও কয়লা ধুইলেও ময়লা যায় না। যার কারণে আমি দায়িত্বশীল ব্যক্তি হয়েও এই ধরনের ভণ্ডদের কাছে থাকা প্রয়োজন মনে করিনি, চলে আসছি। আল্লাহর ওলিদের দরবারে থাকবো, যেখানে কোনো ভণ্ডামি নাই। সোনাকান্দা দরবারের সাথে আমার সম্পর্ক তাআল্লুক, ফান্দাউক দরবারের সাথে আমার তাআল্লুক সম্পর্ক, এটা থাকবে। ইমামে রব্বানী দরবার, ফুলতলি সাহেব বাড়ি সহ হক্কানি দরবারগুলির সাথে আমি সম্পর্ক রাখবো। ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক হতে পারে? আফসোস, আমাদের দেশে তথাকথিত কাল্লা হুজুর, সে গত বছরে মঞ্চে এসেছিল, গত বছর এসেছিল মাত্র দুইটা টাকার জন্য, দুইটা দাওয়াতের জন্য। জেলজ্যান্ত মিথ্যাচার করে সুন্নিদের নামে মিথ্যা মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে ইবনু আব্দুল ওয়াহাব নজদির দালালি করতে চলে গেছে। এগুলি হলো দুনিয়াতে ওই দুনিয়াদার মোল্লা যারা মুজাদ্দিদ আলফে সানির বিরুদ্ধে দাঁড়াইয়া বাদশাহ আকবরের দালালি করছে। কি প্রকার মিথ্যাচার! তোমার মনে চাইছে তুমি যাও কেন, নাস্তিক হয়ে যাও না, তোমার ব্যক্তিগত ব্যাপার। তুমি জাহান্নামে যাইতে চাইলে তোমাকে কেউ আটকে রাখবে না। কেন সুন্নিয়তের নামে মিথ্যাচার হবে? আমাকে নাম ধরে বলেছিল, আমাকে রিকোয়েস্ট করা হয়েছে এ ব্যাপারে একটু বলার জন্য, এই জন্য বলছি যে তোমরা আমার কাছে আসো। আমি বললাম আপনাকে দূরবীন দিয়ে খুঁজছি, কোথায় আছেন? বুঝাবেন, বাহাস করবে। আমি বাহাসের বড় কৌশল জানি। আমাদের উত্তর দিল, আমরা খুব কৌশল জানি। এই কৌশলে পরে আমি বাহাসের চ্যালেঞ্জ গ্রহণ করলাম, কোনো আওয়াজ নাই। পরে মাইকিং লাগাইলাম, একটি হারানো বিজ্ঞপ্তি। কি শুনছেন কিনা আপনারা? আরে আমরা দুর্বল হতে পারি, আমাদের ইলিম বেশি না থাকতে পারে, কিন্তু সিনা ভর্তি নবীর মহব্বত আছে, ঠিক কিনা বলো?
আমি মানুষ হতে পারি অতি নগণ্য, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য। আপনাদের খেদমতে বেশি সময় কাটালাম না, 3টা প্রায় বেজে গেছে। আর ফান্দাউক দরবার শরীফে প্রতি বছরই আসবো ইনশাল্লাহ, দাওয়াত না দিলেও আসবো, এটা আমাদের দরবার, ঠিক কিনা ভাই? প্রতি বছরই আসবো। তবে পীর সাহেব হুজুর এবং আওলাদে রসুল, আওলাদে অলিগণের পাক কদমে আরজি রইল, একটু সন্ধ্যা রাইতে যেন দেন। কথা বলছেন না? যৌবনকালের বিষয় আর বুড়াকালে এই মানুষের ঘুমোতে জাগান লাগছে, কখন চিল্লাই আমার কথা বলছেন, এই চিল্লানটা চিল্লান লাগবে মানে যদি আপনারা সন্ধ্যা রাইতের থেকে আগে অ্যাক্টিভ থাকতেন। আপনারা সবাই আনন্দের সাথে আলোচনা শুনবেন ফজর পর্যন্ত। আমরা সুন্নি মুসলমান, আমরা নিজেদের বানানো দল করি না, আমরা মদিনাওয়ালার দল করি। আমরা কোনো স্বপ্নে পাওয়া দল করি না, কোনো মজলিসে শুরার তৈরি করা দল করি না, আমরা ইমাম হুসাইনের দলের লোক, ঠিক কিনা বলেন? অতএব আমরা চিন্তা নাই, আমাদের টেনশন নাই, আমরা গুনাহগার হইলেও তরাইবার মালিক আমাদের আছে। একটা গজল বলেই শেষ করি, আমার সাথে আপনারা বলবেন, দয়াল নবী তুমি গুণমণি, দয়াল নবী তুমি গুণ, এই পাপী লোক তরাইবেন বলে গো নবী, পাক কোরআনেতে শুনি গো নবী, দয়াল নবী তুমি গুণমণি, দয়াল নবী রহমতের ভান্ডার নবী, তুমি নূরের খনি, প্রেম কইরাছেন তোমার সঙ্গে ও নবী, স্বয়ং আল্লাহ কাদের গনি গো নবী, দয়াল নবী তুমি গুণমণি, দয়াল নবী। সবাই আল্লাহ পাকের দয়ায় ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
আরেকটু লাগবে, আরেকটু।
দয়াল নবী তুমি গুণমণি। প্রিয় ভাই আমার বন্ধুরা, এই ফিতনার যুগে আপনাদেরকে সর্বশেষ যে অনুরোধটা করে যাব, বারবার বারবার আমার আল্লাহর কাছে মোনাজাত করবেন, দুইটা ঠোঁট নাড়াইয়া জিহ্বা দিয়া মহান আল্লাহ তাআলার কাছে বারবার দোয়া করবেন, আল্লাহ আমার মা নাই, আমার বাবা নাই, আল্লাহ আমার এই মুসিবত, আমার এই সমস্যা, আল্লাহ আমার এটা দরকার, ওটা দরকার। জবান নাইরা জিহ্বা দিয়ে আল্লাহর কাছে কইও, তুমি চাইতে চাইতে ক্লান্ত হয়ে গেল, আমার আল্লাহ দিতে দিতে কোনোদিন ক্লান্ত হবে না। আশিকি সাহেব চলে আসছে, হাফেজ অলিউল্লাহ আশিকি সাহেব নবী প্রেমের বাঁশি চলে আসছে। ইনশাআল্লাহ আবার চলবে কিনা? আমি তিনার আগমনের সাথে সাথেই মাইক ছেড়ে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।